গাইস, এই ভিডিওতে থাকছে আপনারা কিভাবে সাকাকা থেকে আরআর যাবেন এবং রোড ঘাট কেমন সবকিছু এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। সবাই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আমরা আজকে আসছিলাম, এটা হচ্ছে RR এর অংশটা আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে এটা একটা পুরোটা ভিউ হইতেছে আপনার RR ভিউটা হইতেছে আর আল সামান মনসুরিয়া থেকে। আর আমরা আজকে কাজ করছিলাম এই বিল্ডিংটাতে, কাঠের কাজ করছিলাম তো, আর হইতেছে লোহার। তো ওই যে আমাদের লোহার দরজাগুলো লাগিয়ে গেছে, এগুলো সবগুলো আজান হয়ে গেছে।
আজান শেষে আমরা ভিডিওটি কন্টিনিউ চালু রাখলাম। আমরা আপনাদেরকে এখন দেখাবো আমরা যে বিল্ডিংয়ে কাজ করছি এই কাজগুলো। এই কাজগুলো হচ্ছে লোহার, আপনারা দেখতে পাচ্ছেন এই লোহার কাজগুলো আমাদের কোম্পানিতেই হয়। আমরা এই দরজাগুলো আজকে সারাদিনে লাগানো হয়েছে। আর এই বিল্ডিংটা অত্যন্ত সুন্দর এবং অনেকটা উঁচু জায়গার মধ্যে ছিল। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ
তো চলে আসলাম কবিরের কাছে। কবির এখন আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ড্রিল দিয়ে কি যেন খোরম করতেছে। আসেন আমরা একটু দেখি। ঠিক আছে, এখন ও এখানে ডাকারা লাগানো বাকি ছিল, ওই ডাকারাগুলা লাগাবে আর কি, ছিটকানি বলে বাংলা ভাষায়। তো আমরা একটু এদিকে চলে আসলাম দেখানোর জন্য আপনাদেরকে দরজাগুলো কেমন দেখতে। এগুলো হচ্ছে সিম্বিয়ান, এক ধরনের প্লাইউডের দরজা। এগুলো বাংলাদেশে আমাদের চলবে না, কারণ বাংলাদেশের বাচ্চারা অনেকেই পানি ফেলে।
তো গাইজ, যদি এই দরজাগুলো পানি পায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমরা আপনাদেরকে একটু বাহিরের অংশে এখন ভিউটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে RR এর সামাল মনসুরিয়া,
ঠিক ওই বিল্ডিংয়ের ওই পাশ দিয়ে কিন্তু ইরাক বর্ডার আছে। তো ইরাক বর্ডার থেকে আমরা 20 কিলোমিটার একটু ভিতরে ছিলাম, RR এর ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা আমরা কমপ্লিট করার চেষ্টা করতেছি। আজকে আমাদের দরজা সবগুলো কমপ্লিট হয়ে যাবে আর ভিতরের কাঠের দরজাগুলো কমপ্লিট।
কমপ্লিট হবে।
অবশেষে আমরা কিন্তু চলে আসলাম আরেকজন ওয়ার্কারের কাছে, মাসুদ, আমাদের কোম্পানির ওয়ার্কার। ও একটা দরজা একটু সমস্যা হয়েছে, নিচে দিয়ে আটকে যায়, তাই কাটতেছে।
আমাদের
ওয়ার্কার আরেকজন রামবাবু, ওর কাজটা যেন শেষ হচ্ছে না, খাসাবের কাজ করতেছে উনি, কাঠের কাজ। তো অবশেষে একটি দরজা আটকে দিয়েছি, এখন মাগরিব হয়ে যাচ্ছে প্রায়। তো ইনশাল্লাহ আমরা শেষ করে ফেললাম সম্পূর্ণটা বিল্ডিং, দরজা আর হচ্ছে কাঠের দরজা সবগুলো আমাদের শেষ। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হব। আমি একটু চেক করে দেখতেছিলাম কোথাও কোনো কিছু বাকি আছে কিনা। এটা হচ্ছে আমাদের সেই দরজা, দরজার ডিজাইনটা মূলত এরকম হয়, সিম্পল একদম। সৌদি আরবের সবগুলা বিল্ডিংয়েই কিন্তু এই সেম সেম ডিজাইনগুলো হয়। আর দেখতে পাচ্ছেন সাইড দিয়ে যে বিরুয়াজগুলো লাগানো হয়েছে, যে পট্টিগুলো, এগুলো কিন্তু 10 সেন্টি, আর চৌকাঠটা হচ্ছে 24 সেন্টিমিটার। এক একটা চৌকাঠ 24 সেন্টিমিটার, হাইট কিন্তু 250 সেন্টিমিটার। তো আমাদের হাদিদগুলো এখানে জমা করে রাখলাম, সবগুলা শেষ হয়ে গেছে একদম। বাহিরে এটা হচ্ছে সামনের সাইড, একটা বড় দরজা, এটা বিল্ডিংয়ের মেইন দরজা। তো গাইস, আমাদের সারাদিনে কাজ শেষ, আমরা এখন রওনা দিলাম রোড দিয়ে। এটা হচ্ছে RR এর মেইন সিটির ভিতরের একটা অংশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে অনেক অনেক সুন্দর এবং নান্দনিক ডিজাইনের কিছু শপিং মল, আবার কিছু রেস্টুরেন্টও আছে সাথে, এক্সট্রা বিভিন্ন ধরনের দোকানপাট আমরা সাইডে দিতে পারলাম। ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
তো গাইস, আমাদের গাড়ির গতিটা কিন্তু একটু বাড়িয়ে নিচ্ছি। এখানে স্পিড দেওয়া রয়েছে 80 কিলোমিটার স্পিড যাইতে পারবেন ঘন্টায়।
তো আমরা চলছি আমাদের সাকাকার দিকে। এই রোডগুলো হচ্ছে এখান থেকে জুদাইদা হয়ে ইরাক বর্ডারের পাশাপাশি আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাকাকার দিয়ে ঢোকার সময় এই রোডগুলো দেখতে।
সাকাকা থেকে যখন প্রথম ঢুকবেন তখন কিন্তু এই রোডগুলো আপনাদের চোখের সামনে পড়বে, হাতের বাম পাশে এবং ডান পাশে। এটা হচ্ছে সাকাকার দিকে একদম চলে আসলাম আমরা
আলজুফের দিকে। এটা হচ্ছে আরআরের বাহির সাইডের একটা অংশ। আমরা কিছুক্ষণ গাড়ি চালানোর পরে অনেকটাই তেল আমাদের কম হয়ে গেছিল, তো ভাবলাম গাড়িতে তেল নিয়ে নিই, কারণ 2 ঘন্টার রাস্তা, 2 ঘন্টার রাস্তা আমাদেরকে যেতে হবে, তাই আমরা তেল নিয়ে নিলাম। এটা হচ্ছে আরআরের বাহির সাইডের একটা পেট্রোল পাম্প। এখানে আবার অনেক সুন্দর একটা হোটেল রয়েছে, বাংলাদেশি হোটেল। এখানে আমরা কিছু নাস্তা করে নিলাম সবাই মিলে, সাথে সবাই ছিল আমাদের 7 জন ওয়ার্কার, আমি সহ। তো আমরা কিছুক্ষণ মজা করলাম এবং খাওয়া দাওয়া শেষ করে তো আমরা চলবো আবারও আমাদের সাকাকা গন্তব্যের উদ্দেশ্যে। তো আমি বলছিলাম কিন্তু চলো সাথে করে নিয়ে যাই, কিন্তু তারা বললো না এখানে বসে খাবে, তাই আমরা সবাই রুটি খাওয়ার জন্য চেষ্টা করলাম। ভুক লেগে গেছে কবিরের অনেক, পেটে খিদা লাগার কারণে কবির কিন্তু শুকনো রুটি খাচ্ছিল, আপনাদেরকে দেখাচ্ছি এখন। আর আমি সাথে ছিলাম ক্যামেরার সামনে। এখন আমাদের সামনে খাবার পরিবেশন করলেন ওয়েটার। তো আমরা হোটেলে ডাল এবং রুটি দিয়ে পেট ভরে খেলাম। খাওয়ার পর আমরা বাড়ির দিকে কিন্তু রওনা হব। এখানে আমাদের সাথে সবাই ছিল। এটা হচ্ছে সানু, ও আর একটা গাড়ি নিয়ে চলছে কিছু ওয়ার্কার নিয়ে, আর আমি আমার সাথে এই কয়েকজন নিয়ে চলছি। আমরা এক গাড়িতে ছিলাম 4 জন, অন্য একটা গাড়িতে ছিল 3 জন। আমরা 4 জন একসাথে গাড়ি নিয়ে চললাম। আমাদের দুইটা গাড়ি একসাথে গেছিল RR। তো RR কিন্তু সাকাকা থেকে যদি যাইতে চান তাহলে প্রায় 150 রিয়াল ভাড়া লাগবে যদি আপনি ট্যাক্সি করে যাইতে চান। আর যদি আপনার সময়টা দিকে চিন্তা করেন তাহলে 2 থেকে 2.5 ঘন্টা লাগতে পারে। আবার অনেকে যদি একটু বেশি স্পিডে চলে তো 1.5 ঘন্টায় পৌঁছা যায়। তার মানে আসা যাওয়ায় আপনার 4 ঘন্টা থেকে 3.5 ঘন্টা লাগতে পারে আসা যাওয়া।
তো বন্ধুরা, RR আপনারা কীভাবে যাবেন? সাকাকার নগল জামাই থেকে আপনারা গাড়ির টিকিট আপনারা করতে পারেন বা ট্যাক্সি পাওয়া যায়, পার্সোনাল ট্যাক্সি করে আপনারা চলে যাবেন। তো 2 থেকে 2.5 ঘন্টা লাগতে পারে, আবার 150 রিয়াল ভাড়া নিতে পারে, ঠিক আছে। এখন আমরা আমাদের বাড়ির দিকে চললাম। আর অনেকটাই আমরা গাড়ি চালানোর প্রায় 100-150 কিলোমিটার আমরা চলে আসলাম। একটা মধ্যস্থলের জায়গা রয়েছে, আমারিয়া বলে এটাকে। আমরা আমারিয়া এখন ওভার করব। সামনে পুলিশের চেকপোস্ট আছে, আমরা পুলিশের চেকপোস্টটা ওভার করে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, পুলিশের চেকপোস্ট শেষে আমরা কিন্তু এখান দিয়ে যাচ্ছিলাম, একদম সরু একটা রাস্তা। এই রাস্তার স্পিড ছিল প্রায় অনেক অনেক বেশি।
তো প্রায় 120 থেকে 140 কিলোমিটার স্পিডে আমরা পার আওয়ার চলছিলাম। আমরা চলে আসলাম প্রায় 2 ঘন্টা গাড়ি চালিয়ে সাকাকার একদম মেইন জায়গায়। এখান দিয়ে আমরা sakaka ঢুকতেছি। এটা হচ্ছে নফলের একটা দওয়ার, এই দওয়াটাকে কিন্তু দওয়ার হাসি ভাষা বলে। তো আমরা এখন সাকাকার মধ্যে চলে আসলাম। অবশেষে প্রায় 2 ঘন্টা গাড়ি চালানোর পর আমরা আমাদের বাড়ির বা আমাদের বাসার পাশেই চলে আসলাম। তো এটা হচ্ছে আমরা বলি লাট্টু দাওয়ার। তো অনেকে অনেক নাম বলে বা আরবি নামও আছে, আমার সঠিক মনে নাই এখন। তো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আমরা অবশেষে আল্লাহর কাছে ও লাখো কোটি শুকরিয়া, আমরা প্রায় 400 কিলোমিটার রাস্তা আসা যাওয়াই করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই যাতায়াত শুভ হোক। খোদা হাফেজ।
তো গাইস অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের বাসায়। এটা হচ্ছে আমাদের বাসা উপরের তলায়, ওই যে কোণে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।